নমস্কার বন্ধু, তোমাদের কথা শোনাবো। এবার শোনো,
বলো তো দেখি ছড়া। আজকে আমাদের কুট্টুস তোমাদের কাছে একটা মিষ্টি ছড়া বলে শোনাবে, বলো
এবার শোনো, মিষ্টি শোনা দিয়ে শোনাবো। দেখো দেখো বন্ধুরা, আমি আজকে মিষ্টি দিয়ে একটা ছড়া শোনাচ্ছি।
বলো।
তাতে পাশে বন শেষ থানা নয় পপল নাস্তা দানা ছাগল হানা বই বগলে পাশালাতে দা সকলে আটটাতে ঘুমায় গেল নাকিটাকে এবার শুরু
হয়েছে?
রাসালানে কুলি হাত তলকালিতে যান সালতাতে কুকুরতে
প্রথম থেকে বলো। সোনার কাকন ভাঙছে খুকু,
কোনো ভান্ড কুকুর
ভাত খায়নি কাল,
ভাত খায়নি গায় ডালের বলে লঙ্কা বলি তলকালিতে দা
ডালের পরে তারপরে গা ঝাল লেগেছে খুকুর ঠোঁটে,
ঝাল লেগেছে কুকুরতে
সোনার কাকন।
চলে লুটে।
হ্যাঁ তো, বাহ, খুব সুন্দর পড়া শিখে গেছে।
এবার হলো টুইঙ্কেল টুইঙ্কেল ঠিক আছে, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল হাবাই ইন the little
এর মধ্যে টুইঙ্কেল টুইঙ্কেল নেই তো?
পুডিং বাবুল বি পুডিং বাবুল বি আছে, পুডিং বাবু তো পুডিং বাবুল।
আবার একটু পরে। হ্যাঁ বাবা।
হ্যাঁ যাও না পাখি তলি পাখি তলি পাখি
চড়ুই পাখি চড়ুই পাখি আমার কথা শুনছো নাকি?
তলি পাখি তলি পাখি আমার কথা শুনতে নাকি? এতে কাতে আসতে না তলি পাখি হলুদ করে দিয়ে পাখি তুলে গাতে
আসছে না তো চড়ুই পাখি, বসছে গিয়ে গাছে। তারপরে
তোটা
উড়কি ধানের মুরকি, ইঁদুর চাটে গুড়কি,
কি দানা মুরগি জুতাতে গুলকি টিক টিকতে বানাই ইঙ্গলি
ফড়িং ভাঙে সুরকি।
নিম বাংলা ফুলকি।
বাহ কি সুন্দর।
তারপর
মৌমাছিরা মধুর লোভে যায় মধুপুর কি।
মাটিতে মডেল হবে তারপর কি
তাহলে আমাদের কুট্টু সোনা তোমাদেরকে ছড়া বলেছে অনেকগুলো, বেশ তো ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর শেয়ার কিন্তু করো, ঠিক আছে?
বলবে। লাইক আর কমেন্ট, ভিডিওতে লাইক আর কমেন্ট।
আচ্ছা ঠিক আছে, তো টাটা, বাই বাই, আসছি আবার পরে ভিডিও নিয়ে আসছি।
Bye bye. বেটা না কাউকে বলো মামা।